আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি আপনার অবসর সময়টাকে কাজে লাগিয়ে অনলাইন থেকে প্রত্যেক দিন পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আপনাদের মাঝে এমন একটি অ্যাপ শেয়ার করব যে অ্যাপস থেকে আপনারা প্রত্যেক দিন ঘরে বসে পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আমাদের অ্যাপসটির নাম life good global business platform. আপনাদেরকে যদি দেখায় আমাদের অ্যাপসে কি কি কাজ রয়েছে এবং এখান থেকে কী পরিমাণে ইনকাম করা সম্ভব, সেটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাব লাইফ গুড অ্যাপসের ভিতরে। আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে অনেকগুলো প্রজেক্ট রয়েছে। আপনারা কিন্তু প্রত্যেকটা প্রজেক্টের মাধ্যমে এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনাদেরকে যদি দেখায় আমি এখান থেকে কী পরিমাণ ইনকাম করতেছি সেটা দেখানোর জন্য নিচে দেখেন ওয়ালেট লেখা আছে, তো আমি ওয়ালেটে ক্লিক করলাম। তো আপনারা দেখতে পারতেছেন আমার বর্তমান ব্যালেন্স রয়েছে পাঁচ হাজার নয়শো আটত্রিশ টাকা আলহামদুলিল্লাহ। আপনাদেরকে যদি আমি এখন পর্যন্ত কত টাকা ইনকাম করেছি সেটা যদি দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার ইনকাম হয়ে গেছে চৌরানব্বই হাজার প্লাস আলহামদুলিল্লাহ। নিচে দেখেন লাইফ টাইম চলতেছে, এখানে কিন্তু এডিট করার কোনো অপশন নাই। আপনাদেরকে যদি দেখায় আমি এখান থেকে কত টাকা উইথড্র দিয়েছি সেটা দেখানোর জন্য নিচে দেখেন মোট ইনকাম উইথড্র লেখা আছে, এটাতে যদি ক্লিক করে দেখেন আলহামদুলিল্লাহ এখান থেকে আমি বিরাশি হাজার ছয়শো দুই টাকা উইথড্র দিয়ে দিয়েছি। এখানেও কিন্তু নিচে লাইফ টাইম চলতেছে, এডিট করার কোনো অপশন নাই। আপনাদেরকে যদি উইথড্র হিস্টোরিটা দেখাই, দেখেন আমি উনিশশো ষাট টাকা উইথড্র দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ পেমেন্ট পেয়ে গেছি। তারপরে নয়শো আশি টাকা, পাঁচ হাজার আটশো আশি টাকা, পাঁচ হাজার চারশো অষ্টআশি টাকা, ছয় হাজার তিনশো চুয়াত্তর টাকা, দশ হাজার উনত্রিশ টাকা আলহামদুলিল্লাহ। এইভাবে যতবারই উইথড্র দিয়েছি আলহামদুলিল্লাহ পেমেন্ট পেয়ে গেছি। তো এখান থেকে কি আমি একাই ইনকাম করতেছি? এটা না, এখানে আমাদের টিম মেম্বাররাও ভালো পরিমাণে ইনকাম করতেছে। তো আমাদের টিম মেম্বাররা কী পরিমাণ ইনকাম করতেছে সেটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাব লাইফ গুডের একটি অফিসিয়াল ফেসবুক গ্রুপে। তো দেখতে পারতেছেন এটা আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপ, এখানে বিরানব্বই হাজার মেম্বার রয়েছেন। আপনাদেরকে যদি দেখাই এখানে আমাদের টিম মেম্বাররা কী পরিমাণে ইনকাম করতেছে, তো দেখেন একজনের বর্তমান ব্যালেন্স রয়েছে নতুন মেম্বার দুইশো ছত্রিশ টাকা আলহামদুলিল্লাহ। একজনের দেখেন এখন পর্যন্ত মোট ইনকাম হয়েছে এক লাখ একষট্টি হাজার চারশো সাতচল্লিশ টাকা আলহামদুলিল্লাহ। তারপরে দেখেন একজন দুই হাজার টাকা উইথড্র দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ পেমেন্ট পেয়ে গেছেন। তারপরে একজন দেখেন তিন হাজার দুইশো তিরাশি টাকা উইথড্র দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ পেমেন্ট পেয়ে গেছেন। এই যে দেখতে পারতেছেন পেমেন্ট উনি পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তারপরে একজনের ইনকাম দেখেন সাতটা চার এ এম এ ষাট টাকা অলরেডি ইনকাম হয়ে গেছে তার আলহামদুলিল্লাহ। তারপরে দেখেন এখান থেকে যোগ বিয়োগ করে ইনকাম করতেছেন, সেটারও স্ক্রিনশট জমা দিয়েছেন। তারপরে একজনের দেখেন এখান থেকে মোট ইনকাম করেছে সাতান্ন হাজার চারশো বিরাশি টাকা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো এইরকম আমাদের আরও টিম মেম্বারদের এখানে ইনকাম সামারি দেওয়া আছে, আপনারা নিজেরাও একটু ঘেটে ঘুটে দেখবেন। দেখেন এক টিম মেম্বারের আজকের ইনকাম চারশো তেরো টাকা আলহামদুলিল্লাহ।
তো এইভাবে আমাদের টিম মেম্বাররা কিন্তু খুব ভালো পরিমাণে ইনকাম করতেছে। তো আশা করি আমাদের সাইটটা কখনোই মানুষকে ঠকাবে না। আমরাও এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতেছি। আপনারা যদি কাজ করেন আলহামদুলিল্লাহ আপনারাও এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি কাজ রয়েছে এবং কি কি কাজের মাধ্যমে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে আবারও নিয়ে যাই অ্যাপসের ভিতরে। তো প্রথমে আছে দেখেন মোবাইল রিচার্জ। আপনারা এখান থেকে প্রত্যেকটা সিমে মোবাইল রিচার্জ করে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন ড্রাইভ অফার। আপনারা এখান থেকে M B minute combo pack sell করেও কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন রিসেলিং। আপনারা এখানে বিভিন্ন ধরনের পণ্য সেল করেও কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনারা যদি শুধু এখানে রিসেলিংও করেন তাও প্রত্যেক মাসে পনেরো থেকে বিশ হাজার খুব সহজে ইনকাম করতে পারবেন। তারপর আছে দেখেন অ্যাডস। দেখুন আপনারা এখানে বিশ তিরিশ সেকেন্ডের ছোট ছোট অ্যাড দেখার মাধ্যমে এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন মাইক্রো জব। আপনারা এখানে ছোট ছোট ভিডিও লাইক কমেন্ট করার মাধ্যমেও কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন অনেকগুলো কাজ দেওয়া রয়েছে, আপনারা কিন্তু প্রত্যেকটা কাজের বিনিময়ে এখানে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন জব পোস্ট। আপনারা নিজেরাও চাইলে মাইক্রো জবের কাজগুলো দিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন কুইজ জব। আপনারা এখানে সহজ সহজ ছোট ছোট প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন টাইপিং জব। আপনারা এখানে ছোট ছোট যোগ বিয়োগ করেও কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন I tools. আপনারা এখানে নিজেদের ফটো এডিট করতে পারবেন, নিজেদের ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে রিমুভ করতে পারবেন। তারপরে আপনারা যে কোনো যদি প্রশ্ন করেন এখানে সঙ্গে সঙ্গে কিন্তু এআই আপনাদেরকে উত্তর দিয়ে দেবে। যেমন আমি এখানে কিভাবে কাজ শুরু করব, এখানে কি কি কাজ রয়েছে, সমস্ত কিছু কিন্তু এআইকে প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে আপনাকে উত্তর দিয়ে দেবে। তারপর আছে দেখেন welcome offer. আপনারা যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন তখন আপনারা এখানে মোট দশটি সেকশন পেয়ে যাবেন। দশটি সেকশনে মোট তিরিশটা ভিডিও দেওয়া আছে। আপনারা এই তিরিশটা ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কোন কাজ কিভাবে করতে হয়। আপনাদেরকে যদি চার নম্বর সেকশনটা অন করে দেখাই দেখেন, তো দেখেন রিসেলিং কিভাবে করবেন, কোথায় পণ্যগুলি বিক্রি করবেন এবং প্রোডাক্ট কিভাবে অর্ডার করবেন আমাদের অ্যাপস থেকে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু তিরিশটা ভিডিওর মধ্যে ফুল কোর্স দেওয়া আছে। আপনারা কোন কাজ কিভাবে করবেন সহজে এখান থেকে শিখে নিতে পারবেন। তারপরে আছে দেখেন স্যালারি। আপনারা যতবারই টার্গেট পূরণ করবেন ততবারই এখান থেকে দুই হাজার টাকা করে স্যালারি নিয়ে নিতে পারবেন। তারপরে আছে দেখেন টার্গেট বোনাস। আপনারা এখানে যতবারই টার্গেট পূরণ করবেন ততবারই এখান থেকে একশো টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরে আছে দেখেন অ্যাডস মার্কেটিং। আপনারা এখানে অ্যাড মার্কেটিং করেও কিন্তু ভালো পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন বাংলা টাকার পাশাপাশি। তারপরে আছে দেখেন ডিজিটাল সার্ভিস। আপনারা এখানে ডিজিটাল সার্ভিস ক্রয় বিক্রয়ের মাধ্যমেও কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন র্যাঙ্ক। আপনারা কিন্তু র্যাঙ্ক অর্জন করার মাধ্যমেও এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন কোর্স লাইন। আপনারা কোর্স লাইনের মাধ্যমেও কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন।
তারপরে দেখেন ই কমার্স, ই কমার্স হচ্ছে একটি ওয়েবসাইট, আপনারা কিন্তু ই কমার্স ওয়েবসাইট থেকেও ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন ডোমিং হোস্টিং, আপনাদের যদি ওয়েবসাইট থেকে থাকে আপনারা কিন্তু এখান থেকে ডোমিং হোস্টিং নিয়ে নিতে পারবেন। তারপরে আছে দেখেন ভেন্ডর অ্যাপ্লাই, আপনাদের যদি নিজেদের দোকান বা শপ থেকে থাকে সেই দোকান বা শপের মালামাল কিন্তু আপনারা আমাদের অ্যাপসের মাধ্যমে বিক্রি করতে পারবেন। তারপরে আছে দেখেন ইউজার ফান্ড, এটা একটি গরিব অসহায় মানুষদের জন্য ক্লাব সিস্টেম। তারপরে আছেন দেখেন ফ্রি উমরা হজ, তো আপনারা যখন র্যাঙ্ক অর্জন করবেন, র্যাঙ্ক অর্জন করার মাধ্যমে কোম্পানির পক্ষ থেকে ফ্রিতে উমরা হজ করার সুযোগ পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি এখানে কি কি কাজ রয়েছে এবং আপনারা এখান থেকে কী পরিমাণে ইনকাম করতে পারবেন, আমাদের টিম মেম্বাররা কী পরিমাণে ইনকাম করতেছেন, আপনাদেরকে কিন্তু সকল কিছুই দেখানো হয়েছে। তো আপনারা যদি এখানে কাজ করতে চান, ডেসক্রিপশনে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে অ্যাকাউন্টটাকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা অ্যাকাউন্টটাকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আর অবশ্যই আপনাদেরকে এখানে কাজ করতে হলে তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে কোম্পানির পক্ষ থেকে অনেক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এছাড়াও প্রত্যেক দিন পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করার সুযোগও পেয়ে যাচ্ছেন। এবং অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর অথবা ভেরিফাই করার পর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সঠিক গাইডলাইনে কাজগুলো শুরু করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।